আপনি এনআইডি করছেন পাঁচ বছর আগে, পাসপোর্ট করতে আসছেন আরো অনেকদিন পরে। আপনি প্রথম পাসপোর্ট অ্যাপ্লিক্যান্ট হিসেবে আপনার ভেরিফিকেশন হবে। এটা পলিসি, রাষ্ট্রীয় পলিসি। যদি মনে করেন করবেন না, বলেন রাষ্ট্রীয় পলিসি সংস্কার করে দেন, আমরা করে ফেলি। তো বাংলাদেশের অভ্যন্তরে আমরা মেশিন রিডেবল পাসপোর্টও কিন্তু এখন বন্ধ করে দেওয়ার চেষ্টা করছি। কারণ কি জানেন? Machine readable passport is a money making machine.
Yes.
Machine readable passport যতদিন এই বাংলাদেশের অভ্যন্তরে চলবে ততদিন অ্যানামলিজ, অন্যায় একটু বেশি হবে। কারণ এই মেশিন রিডেবল পাসপোর্টে আমরা দিয়েছি কিন্তু চার আঙ্গুলের ছাপ। কথা বুঝতে পেরেছেন? চার আঙ্গুলের ছাপ। কেউ কেউ একই ব্যক্তি এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে, এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে, এই চার আঙ্গুলের ছাপ দিয়েও নিয়েছে। হ্যাঁ, নিয়েছে কিভাবে? আমাদের লোকের সহায়তাই নিয়েছে। কিন্তু কেন নিয়েছে? কারণ একই ব্যক্তি মনে করেন তিনটা পাসপোর্টের মালিক হয়ে সে পাসপোর্ট বিক্রি করে দিয়েছে আরেকজনের কাছে। মানে আপনি যদি এগুলোর গল্প শুনেন তাহলে আপনাকে আসলে অনেক সময় দিতে হবে। পাসপোর্টের যে অনিয়ম, এটা কিন্তু আজকের থেকে না, আগের অনিয়মগুলো আমরা ক্যারি ফরওয়ার্ড করে এটাকে স্ট্রিমলাইন করতে we need time. মনে করেন আমি একটা আনসারের ইনভলভমেন্ট পেলাম, একটা আনসার কত টাকা বেতন পায়, এবং এটা তো ব্যাটালিয়ন আনসার না,
জি স্যার।
পনেরো ষোলো হাজার টাকা, আঠারো হাজার টাকা বেতন পায়। আমার কথা বুঝতে পেরেছেন? আমি তাকে অন্যায় পাইলাম, একদিনের বেতন কাটলাম, দুই দিনের বেতন কাটলাম, সমস্যা নাই তো। কারণ একজনকে ধরলেই তো সে মনে করেন পাঁচ হাজার টাকা পেয়ে যায়। আমি একদিনের বেতন কাটলাম, দুই দিনের বেতন কাটলাম, এটা তো তাকে নিবৃত্ত করতে পারছে না। আমি মনে করেন আনসার এটাকে চেঞ্জ করে ফেললাম, আমি তাকে ফেরত পাঠিয়ে দিলাম। আমি যে কাজগুলো করছি সেগুলোই বলছি আপনাকে।
জি স্যার।
আমি কোনো আনসারকে, ইভেন যদি কোনো আনসার ভালো মন্দ কোনো কিছুই দরকার নাই, কিন্তু একজন আনসারকে আমি বলেছি আগে এখানে অনেকদিন থাকতো, আমি বলছি ছয় মাসের বেশি থাকবেন আমার এখানে। আমি ছয় মাস শেষ হলে একজনকে মনে করেন পাঠিয়ে দিচ্ছি, কিন্তু whom I am getting back, আমি আরেকজন পাচ্ছি যে নাকি হয়তো বা পিজি হসপিটালের সামনে সে ডিউটি দিচ্ছিল, সে বিএসএমএমইউর সামনে আনসার হিসেবে সে ওখানে ডিউটি দিচ্ছিল। He was involved in another প্রতিষ্ঠান যেখানে নাকি সে একই কাজই করে আসছে। তা আমি এখান থেকে ফেরত পাঠিয়ে দিয়ে যে আমি রিলিভার হিসেবে আরেকজনকে পাচ্ছি, am I getting a better one or is the same standard I am getting? তো এই জন্য আমি আপনাকে প্রশ্নটা করেছি, what can I do with the Ansar? তার চাকরি যদি আমি চ্যুতও করি, তাতে তো আমি আনসারের রিলিভার হিসেবে আমি ভালো আনসার তো পাচ্ছি না। বিষয়টা হলো আমাদের এরকমই, আমি আনসারকে মনে করেন যাতে করে প্রতারক কিংবা দালাল যেন ঢুকতে না পারে, আমি আনসারকে আগারগাঁও পাসপোর্ট অফিসের গেটের সামনে পাঁচটা আনসারকে কন্টিনিউয়াস দাঁড়াইতে বলি।
এবং দাঁড়ানোর পরে আমি আবার সিসিটিভিতে দেখি দুই মিনিটও থাকে না, আস্তে করে আবার ভিতরে ঢুকে যায় কোনো একজন ক্লায়েন্টকে নিয়ে। তো আপনি করবেনটা কি? আমি আপনাকে শুধু বোঝানোর জন্য বলছি, আমি ডিজি হিসেবে মনে করেন চেষ্টা করছি, আমাদের যারা অফিসার যারা আছেন এরা চেষ্টা করছে, সবাই যে মানে খারাপ তা না, চেষ্টা করছে। কিন্তু আমি সেজন্যই বলেছি আমাদের পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা, মোটিভেশন। আজকে আপনি রাস্তায় নেমেছেন, আপনি ধমক দিলে আজকে শুনছে, আমি এই ইউনিফর্ম পরে ধমক দিলেও তো সে শুনতো না, কারণ সে জানে যে আসলে তাকে অ্যাট বেস্ট আমি কি করতে পারি, চাকরিচ্যুত করতে পারি। সমস্যা কি? আঠারো হাজার টাকা বেতনে চাকরি করে একটা লোক চাকরিচ্যুত হলে তার কিছু যায় আসে না। এটা হলো চরম বাস্তবতা। এই বাস্তবতাগুলোকে নিয়েই কিন্তু আমরা কাজ করছি। আমি প্রথমেই বলেছি এরা আপনার ভাই, আমার ভাই, এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এরকম, এদের কাছকে পাঠালো যে আমি রিলিভার ভালো পাবো তাও না। আনসারের বিকল্প কি হতে পারে? ঠিক আছে, আনসারকে দিলাম না, দিব কাকে? চতুর্থ শ্রেণীর একজনকে, একটা এমএলএসএস কে দিব। He is also the same, একই কাজই করছে। তো আমরা এগুলোর বিরুদ্ধে কিন্তু কাজ করছি, কাজ করছি না তা না, আমাদের সর্বান্তকরণে আমরা চেষ্টা করছি। আমি আপনাকে এতটুকু বলতে চাই যে শোনেন, আমি এখানে প্রথম যেদিন যোগদান করি, আমি কিন্তু পরিষ্কারভাবে আমার অফিসার যারা হেডকোয়ার্টারে ছিলেন আমি তাদেরকে বলেছি, আমি বোঝানোর জন্য আপনাদেরকে যে what a spirit we have, আমাদের কোন স্পিরিটে আমরা কাজ করছি এটা আপনাকে বুঝতে হবে। You may not count and measure every প্রতিষ্ঠান এবং every organization or every individual in the same platform. সবাইকে একই দাড়ি পাল্লায় মাপলে হবে না, ঠিক আছে? আপনাকে আপনারা মানে you can get it মানে গ্যারান্টেড ফ্রম মি that আমি সিনসিয়ারলি চেষ্টা করার পরেও আজকে পাসপোর্ট ডিপার্টমেন্টের এই অবস্থা। আমি আপনাকে শুধু এতটুকু বলতে চাই, আপনারা চেষ্টা করতেছেন কতদিন? How many days you are মানে after the organization to make the মানে অর্গানাইজেশন অলরাইট? আপনারা কয়দিন? সাত দিন, দশ দিন? পাঁচ তারিখের পর থেকেই তো আপনারা নামছেন। তার আগে তো তার আগে তো I have tried along with my team, আমি আমার টিম দ্বারা চেষ্টা করেছি। আমি তো এতটুকু শুধু বলতে চাই যে we have done it very wholeheartedly. এই জন্য আমি অনেকগুলো গল্প আপনাদেরকে বললাম যে আমি কি করার চেষ্টা করেছি, কিন্তু it's very difficult task, অনেক কঠিন একটা কাজ। উনি দালাল হিসেবে বৈধতা চায়, বিষয়টা কিন্তু এরকম। আমি প্রথম যেদিন এই অফিসে যোগদান করি সেদিনও বলেছি, আমি আজও বলি, এই দালাল কারা? আপনার ভাই, আমার ভাই, এই সমাজের লোক, কিছু করে খেতে চায়, ঠিক কিনা?
বাট তাদের জন্য সাধারণ জনগণের, সাধারণ অ্যাপ্লিক্যান্টের, সেবা প্রত্যাশী জনগণের হয়রানি হয়। ঠিক আছে, যে জিনিসটা আমরা আগে করেছি এবং এখনো করি সেটা হলো জেলা পর্যায়ে প্রত্যেকটা জায়গাতে জেলা প্রশাসকের নেতৃত্বে একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটা কমিটি আছে। এই কমিটি কি করে, এ দালালদেরকে ধরার জন্য মাঝে মাঝে মোবাইল কোর্ট পরিচালনা করে, করে এদেরকে একটু নির্মূল করার চেষ্টা করে। দালালের স্ট্যান্ডার্ডটা এরকমই, কিছু কিছু দালাল আছে এক মাসের জন্য জেলে যেতেও তারা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে যে অ্যাটলিস্ট জেলে গেলে কিছু টাকা পয়সা পাওয়া যাবে, খাওয়া যাবে, অ্যাটলিস্ট এখানে তো না খেয়ে আছে। সামাজিক চিত্রটা কিন্তু কিছুটা এরকম। আমি এরকমও দেখেছি, ঈদের আগে যখন আমি এই দালালদেরকে ধরতে গেলাম তখন শুনলাম যে কিছু কিছু দালাল নাকি এরকমও কথা বলছে যে অ্যাটলিস্ট ঠিক আছে জেলে তাও কিছু খাওয়া যাবে। তো এদের এদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন এত খারাপ, তো ওদেরকে আমরা ধরি, ধরে মাঝে মাঝে কিছু লিমিটেড পিরিয়ডের জন্য এদেরকে ইয়েতে দেওয়া হয়। এখন দালালের সাথে সম্পৃক্ত যখন আমাদের, আপনারা কর্মকর্তার সংখ্যা অত্যন্ত কম, আমরা কর্মচারীদের সংখ্যাই আধিক্য। আমাদের এই ডিপার্টমেন্টের সেবা যারা দেয় এরা কিন্তু কর্মকর্তার চেয়ে কর্মচারী যারা আছেন আমাদের তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, এদের সংখ্যাই বেশি এবং এরাই বেসিক্যালি নিচু লেভেলে কাজ করে। খুবই কঠিন এদেরকে মোটিভেট করা। দুটা জিনিস এখানে করা যায়, যারা শৃঙ্খলার সাথে জড়িত এদেরকে আমরা পানিশমেন্টের আওতায় আনতে পারি, দ্বিতীয়ত আমরা মোটিভেশনের আওতায় আনতে পারি। এ দুইয়ের বাইরে তো না করা যাবে কিছু, এ দুইয়ের বাইরে এ দুইয়ের বাইরে করা যাবে না। তাকে বোঝায় সে সে ভালো হয়ে যায়, সৎ হয়ে যায়, অসৎ কর্ম যেন না করে, ঘুষ যেন না খায়, দুর্নীতি যেন না করে, এগুলোর ব্যাপারে তাকে আমি মোটিভেট করতে পারি, বোঝাতে পারি, প্রেরণামূলক বক্তব্য দিতে পারি। আরেকটা হলো, যখনই কারো সম্পৃক্ততা পাওয়া যাবে তখন তার বিরুদ্ধে কখনো লঘুদণ্ড, কখনো গুরুদণ্ড দিয়ে তাকে নিবৃত্ত করা যেতে পারে। আমাদের এখানে অনেকেই আছে যারা নাকি, যাদের সহায়তা আমরা নেই, যারা আউটসোর্সড কর্মচারী, মানে আমাদের এখানে কিন্তু সরকারি কর্মচারী যারা আছে পার্মানেন্ট স্টাফ, এর একটা বিরাট অংশ এখানে কিন্তু পার্মানেন্ট স্টাফ না, এরা কিন্তু হলো আমাদের জাস্ট আউটসোর্স কর্মচারী। ধরা পড়ে এদেরকে আমি কোনো আইনানুগ ব্যবস্থাও কিন্তু আমাদের পক্ষে নেওয়া সম্ভব হয় না, এদেরকে টার্মিনেট করতে হয়, ভাই তুমি তুমি চলে যাও। তো আলটিমেটলি দেখা গেল যে আরেকজনকে আমাকে নিতে হয়। এই সমস্যাগুলো থেকে যায়। আমরা চেষ্টা করছি এগুলো করার জন্য, কিন্তু নির্মূল করা আমাদের জন্য কঠিন হচ্ছে। ঠিক আছে। দ্বিতীয়ত আমি যা শুধু উদাহরণ দিব, এই আগারগাঁও পাসপোর্ট অফিসে আমি ব্যক্তিগতভাবে এই passport office I consider it to be the mirror of the passport department. এটা পাসপোর্ট ডিপার্টমেন্টের দর্পণ বলতে পারেন। আগারগাঁও পাসপোর্ট অফিস ভালো মানে পাসপোর্ট ডিপার্টমেন্ট ভালো, আগারগাঁও পাসপোর্ট অফিস খারাপ মানে পাসপোর্ট ডিপার্টমেন্ট খারাপ। আমি বিষয়টাকে এইভাবেই দেখি। আমি দায়িত্বভার গ্রহণ করার পরে আমরা একটা জিনিস দেখেছি যে এখানে আগে প্রতিদিন আপনার বাইশশো থেকে তেইশশো অ্যাপ্লিকেন্ট আসতো শুধুমাত্র জমা দেওয়ার জন্য এবং এনরোলমেন্টের জন্য, বাইশশো থেকে তেইশশো। আবার এই একই পরিমাণ লোক আসতো হলো পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য, অর্থাৎ প্রায় চার হাজার পাঁচ হাজার লোকের একটা সমাগম হতো এই এলাকায়। এলাকাটা কতটুকু? অত্যন্ত ছোট। এই ছোট এলাকার মধ্যে পাঁচ হাজার লোকের সমাগম এবং এটাকে ট্যাকেল করা খুবই কঠিন। এর মধ্যে দালালরা কিন্তু তাদের কাজটা করত এবং করে, হয়তো আগের চেয়ে একটু কমেছে, বাট করে। এটার জন্য জাস্ট আপনাদের অবগতির জন্য আমি একটু বলতে চাই, আমরা কি করেছি, এটা দেখেছি যে বাইশশো বা তেইশশো অ্যাপ্লিকেন্ট একটা পার্টিকুলার ডেতে যে আসতো, সে আসতো হলো অনলাইনে অ্যাপ্লিকেশন করার মাধ্যমে। অনলাইনে সে যখন অ্যাপ্লাই করতো, সে একটা শিডিউল পায়। এই শিডিউলটা সে আগে পেত হলো মিনিমাম এক মাস পরে, বোঝার চেষ্টা করবেন। এবং এক মাস পরে একজন অ্যাপ্লিক্যান্ট লাইনে দাঁড়ানোর পরে, বাইশশো লোকের কথা বলছি একটা পার্টিকুলার ডেতে, সে যখন লাইনে দাঁড়াতো, এই দালালের ইনভলভমেন্টে এই বাইশশো লোকের থেকে চার থেকে পাঁচশো লোক নতুনভাবে আসতো। চার থেকে পাঁচশো লোক দালালকে ধরে শিডিউল ছাড়া তারা লাইনে আসতো। কিন্তু আমার ক্যাপাসিটি একটা পার্টিকুলার ডেতে বাইশশো বা তেইশশোর বেশি না। ফলশ্রুতিতে কি হতো, শিডিউলে যে থাকা বাইশশো বা তেইশশো লোক থাকতো, তাদের মধ্য থেকে চার পাঁচশো লোক ফেরত যাইত। আমি কি বোঝাতে পেরেছি? তো এটা আমার নজরে যখন আসে তখন আমি বললাম যে আনশিডিউল কোনো লোক ঢুকবে না। চার থেকে পাঁচশো লোক যেটা দালালের মাধ্যমে ঢুকতো, এটা ঢুকবে না। আমি তো ডিজি, আমি তো ঢাকা বিভাগীয় পাসপোর্ট অফিসের অ্যাকচুয়ালি অফিস হেড না, কিন্তু তারপরও আমি এখানে আমার অধিকার চর্চা করলাম।
ডিজি হিসাবে আমি এখানে হস্তক্ষেপ করলাম, কারণ আমি বলেছি this is the mirror of the passport department. এটা করতে গিয়ে আমি কিন্তু অনেক বাধা বিঘ্নের সম্মুখীন হয়েছি। আমি জিজ্ঞেস করলাম, কেন আমাকে এই চার পাঁচশো লোককে আনশিডিউল দিতে হবে? আপনারা উত্তরটা উত্তরটা কিন্তু জানেন। উত্তরটা কি? উত্তরটা হলো, রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন উনাদের রিকোয়েস্ট থাকে, উনাদের সেই রিকোয়েস্ট এন্টারটেইন করতে হয়। সরকারি কর্মকর্তা যারা সিনিয়র লেভেলে আছেন তাদের রিকোয়েস্ট এন্টারটেইন করতে হয়। বহু ধরনের বিজ্ঞ লোক আছেন সমাজে, সম্মানিত ব্যক্তি আছেন, উনাদের রিকোয়েস্ট থাকে করতে হয়। এইগুলো করতে করতে আলটিমেটলি দেখা যায় যে যারা শিডিউলের আশা প্রার্থী তারা কিন্তু সেবাটা এক মাস পরে এসেও পাচ্ছে না। শুধু তাই না, এটা এমনও আমার আমি এটা দেখতে পেরেছি, সেটা হলো যে এই ডিপার্টমেন্টেরই কিছু কিছু লোক নিজের আত্মীয় স্বজনকে এই সুবিধাটা দিতে গিয়েও এটা হয়েছে। বাট আমি এটা কঠোর হস্তে দমন করেছি। করার পরে আমার কষ্ট হয়েছে, কষ্ট হয়েছে মানে আমার উপর যথেষ্ট পরিমাণে বাধা এসছে। আমি বলেছি যে একটা লোক যদি অতিরিক্ত আনশিডিউলড একটা লোক যদি লাইনে দাঁড়াতে হয়, এটা ডিজির পারমিশন লাগবে। প্রথম দিন যখন এটা বললাম, বলার পরে আমার এখানে আমার বারান্দা মোটামুটি জনগণে ভরে গেল আনশিডিউলড। যাই হোক, আমি একটা পলিসি, জাস্ট নিজের আন্ডারস্ট্যান্ডিং একটা পলিসি দিলাম যে তাদেরকেই আমরা আনশিডিউল লোককে দিব যারা হলেন অসুস্থ ব্যক্তি, শিডিউল পাচ্ছে না, চিকিৎসার জন্য বাইরে যাবে, অসুস্থ ব্যক্তি অ্যাটেন্ডেন্স হিসাবে রোগীকে নিয়ে যাবে, ইন্টারন্যাশনাল কারিকুলামে পড়াশোনা করে স্টুডেন্ট দুই থেকে তিন দিন পরে পরীক্ষা দিতে যাবে, he needs a passport, তাকে দিব। এরপরে বললাম যে হজ করতে যাবে, ধর্ম মন্ত্রণালয় তার কাছে চাচ্ছে তাড়াতাড়ি পাসপোর্ট বা সে শিডিউল পাচ্ছে না, তাকে দিব। এরকম ক্যাটাগরি করে আমরা বেশ কিছু যে যাদের ইমার্জেন্সি কাদের, যাদেরকে শিডিউল ছাড়া আমাকে দিতে হবে, সেই ধরনের ব্যক্তিবর্গকে ক্যাটাগরি করে কিন্তু আমরা ভাগ করেছি, করে কিন্তু আমি কিন্তু এটাকে ইমপ্লিমেন্ট করেছি। এবং আপনাদের জানার জন্য যে প্রথম দিন এই চারশো পাঁচশো লোক যেটা আমি বলেছি সেটা নেমে আসছে আশি জনে। আমি আশি জনকে আমি আনশিডিউল প্রথম দিন আমি দিলাম। এবং এইটা একই সাথে আমরা আরেকটা কাজ করেছি, সেটা হলো আগারগাঁও পাসপোর্ট অফিসে আমি যেটা বলেছি যে চার পাঁচ হাজার লোকের যে সমাগম হতো, এই সমাগমটা আমাকে বন্ধ করা উচিত। তখন আমরা আগে থেকেই চালু ছিল, পরিকল্পনার মধ্যে ছিল, আমরা মোহাম্মদপুরে এবং আফতাবনগরের দুইটা অফিস খোলার চেষ্টা করলাম যে এই পাঁচ হাজার লোককে ডিসেন্ট্রালাইজ করতে হবে, এইখানে আনা যাবে না সবাইকে। আগে আগারগাঁও পাসপোর্ট অফিসে বত্রিশটি থানার লোক আসতো অ্যাপ্লিকেশন করার জন্য, এখন আসে বারোটা থানার লোক। অর্থাৎ বত্রিশটা থানাকে ভাগ করে দিয়েছে আরো দুটো থানায়। যখন এরা চলে গেল এবং যখন আমি এই আনশিডিউল এই অ্যাপ্লিক্যান্টদেরকে আমি যখন নিজে নিয়ন্ত্রণ করা শুরু করলাম, তখন দেখা গেল যে এই সমস্যাটা কমে গেল। এখন বর্তমানে আমি জানি না, আপনারা যদি কেউ অ্যাপ্লিকেশন করে থাকেন, আমি যে কথাটা বলেছি এই কথাটা হলো আজ থেকে এক বছর দুই তিন মাস আগের চিত্র। আর আজকে যদি আপনি এখন চেক করেন, নিজে অ্যাপ্লাই করেন, you will get the schedule within one day or two days. দুই দিনের মধ্যে শিডিউল পাবেন আপনি, এক মাস আপনাকে অপেক্ষা করতে হবে না। দালালের দৌরাত্ম্য যেটা ছিল সেটা নাই। এখন দালাল যে একেবারেই নির্মূল করা সম্ভব হয়েছে তা না। ওই দালাল যারা নাকি চারশো পাঁচশো লোককে লাইনে নিয়ে আসতো, তাদেরকে কিন্তু আমি নিবৃত করতে পেরেছি। কিন্তু দালালের যে অন্যান্য যে কাজগুলো, ছিচকে যে দুই চারটা লোকের সাথে সম্পর্ক রেখে এই যে অনিয়মগুলো করবে, এটা কিন্তু চলমান আছে। এটাও আমরা যখন সুযোগ পাই, যখন ইনফরমেশন পাই, আমরা কিন্তু র্যাবের সহায়তা নেই, পুলিশের সহায়তা নিয়ে আমরা কিন্তু ধরে তাদেরকেও কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে তুলে দিই। সুতরাং দালাল নির্মূল করার যে প্রক্রিয়া, এটা কিন্তু আমাদের নজরে আছে এবং এটা চলমান আছে।